ভারতীয় গণতন্ত্রের মাহাত্ম্য প্রশাসনিক আধিকারিকের সামনে দাঁড়িয়ে মনোনয়ন দিচ্ছেন দেশের প্রশাসনিক প্রধান। মনোনয়ন জমা দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার বেলা 11:40 নাগাদ বারাণসীর জেলা শাসকের দফতরে পৌঁছে যান তিনি। সেখানেই নিয়ম মেনে মনোনয়ন পেশ করেন দেশের প্রশাসনিক প্রধান। ভোট প্রচারে এবার মাছ খাওয়াকে ঘিরে মোদীকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজে রান্না করে খাওয়াবেন বলেও মন্তব্য করেন তিনি।
এখন আবার বলে বেড়াচ্ছে মাছ খাবেন না। কেউ মাছলি खाता है, মাংস খাবেন না, ডিম খাবেন না, তো ব্যাঙের ছাতা খাবে? জোগাড় করে দিতে বলুন। যার যা ইচ্ছে খাবে, যে ভেজ ভালোবাসে ভেজ খাবে, যে নন ভেজ ভালোবাসে নন ভেজ খাবে। এই দেশটা আমাদের সবার। কেউ ধোকলা ভালোবাসে, কেউ ধোসা ভালোবাসে, কেউ ইডলি ভালোবাসে, কেউ পরোটা ভালোবাসে, কেউ রুটি ভালোবাসে, কেউ ভাত ভালোবাসে, কেউ বিরিয়ানি ভালোবাসে, কেউ চিংড়ি পটল ভালোবাসে, কেউ ঝিঙে চিংড়ি ভালোবাসে, তো কেউ চিংড়ির মালাইকারি ভালোবাসে। মোদিবাবু খেয়ে একটু দেখুন না স্বাদটা কেমন।
আত্মসমর্পণের পরে শর্ত সাপেক্ষে জামিন পেলেন অনুপ মাঝি ওরফে লালা। 10 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেয় আদালত। কয়লা পাচার কাণ্ডের মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা মঙ্গলবার সকালে আসানসোলে সিবিআই এর বিশেষ আদালতে আত্মসমর্পণ করেন। 21শে মে এই মামলায় চার্জ গঠনের পর ট্রায়াল শুরু হবে। লালাকে তাতে অংশগ্রহণ করতে হবে, তদন্তে সহযোগিতা করতে হবে। পুরুলিয়া জেলার নিতুরিয়া থানা এলাকায় তাঁর বাড়ির 50 কিলোমিটারের বাইরে যেতে পারবে না অনুপ মাঝি, এমন শর্ত মানতে হবে লালাকে। মারা গেলেন বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সাংসদ সুশীল মোদি। গত 7 মাস ধরে ক্যান্সারে ভুগছিলেন এই প্রৌঢ় রাজনীতিবিদ। সোমবার 72 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। আজ তার শেষকৃত্য। সীমান্তে কর্মরত বিএসএফ জওয়ানের গুলিতে মৃত এক পাচারকারী। এলাকায় ব্যাপক চাঞ্চল্য জলপাইগুড়ির চাউলহাটি ভাটপাড়ার সীমান্তে। মৃতের নাম কাজিরুল হক। দুই দেশের কুখ্যাত পাচারকারী বলে পরিচিত এই কাজিরুল হক। সোমবার গভীর রাতে জলপাইগুড়ি চাউলহাটি ভাটপাড়া সীমান্তে গরু পাচারের সময় জওয়ান ও পাচারকারীদের মধ্যে সংঘর্ষ বাধে। বিএসএফ এর জওয়ানদের গুলিতে প্রাণ হারায় এই পাচারকারী। এসএসকেএম হাসপাতালের পালকে নয়া মুকুট। 18 বছরের তরুণের শরীরে একই সঙ্গে ফুসফুস ও হৃৎপিণ্ড প্রতিস্থাপনের কাজ শুরু করা হলো এসএসকেএমে। এই প্রথম এ রাজ্যে মরণোত্তর অঙ্গদানের মাধ্যমে দাতার দুটি অঙ্গ একই গ্রহীতা একযোগে পাচ্ছেন বলে দাবি চিকিৎসকদের। 2 সপ্তাহ আগে এক যুবকের ব্রেন ডেথ ঘোষণার পর তার হৃৎপিণ্ড এক প্রৌঢ় শরীরে প্রতিস্থাপন হয়। ক্রমশ অবস্থার উন্নতি হচ্ছে। দুর্গাপুরের অন্ডালে উড়ালপুল থেকে জাতীয় সড়কে পড়ে গেল ছাই বোঝাই ডাম্পার, মৃত এক। ঘটনার সঙ্গে সঙ্গে বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। গোটা এলাকা ঢেকে যায় ছাইয়ে। জাতীয় সড়কের সার্ভিস রোড স্তব্ধ হয়ে পড়ে।
মধ্যপ্রাচ্যে বাণিজ্য পরিবহনের বিষয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ভারতের। সোমবার ইরানের সঙ্গে চাবাহার বন্দর নিয়ে 10 বছরের চুক্তি স্বাক্ষর করল নয়াদিল্লি। এই চুক্তির জন্য কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনওয়াল ইরানে পৌঁছান। এই নয়া চুক্তি তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এহেন চুক্তি যে পাক চীনকে অস্বস্তিতে রাখবে তা নিশ্চিত। মুম্বাইয়ে প্রথম বৃষ্টি, সঙ্গী ধুলোঝড়, হোর্ডিং ভেঙে মৃতের সংখ্যা বেড়ে 14। সোমবার মুম্বাইয়ে ঘাটকোপারে প্রবল বৃষ্টি ও ঝড়ের মধ্যে দাঁড়িয়ে থাকা মানুষের ওপর হোর্ডিংটি ভেঙে পড়ে বিপত্তি ঘটায়। ঘটনায় জখম হন 88 জন, তাদের মধ্যে মৃত্যু হয় 14 জনের। 74 জনকে উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে এনডিআরএফ। আহতদের অনেকের আঘাতই গুরুতর। কয়েকদিনে দু এক পশলার বৃষ্টির শেষে আবারও সেই অস্বস্তিকর গরম দক্ষিণবঙ্গে। ক্রমশ বাড়তে থাকবে তাপমাত্রা। সপ্তাহান্তে 3 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। দক্ষিণের কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে, তবে বর্ষাও খুব তাড়াতাড়ি আসবে বলে খবর।